আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতির খুব চমৎকার মোমবাটিকের ড্রেসগুলো, খুবই চমৎকার। এই ড্রেসটা কিন্তু চারটা কালার হয়, প্রত্যেকটা কালারে আমি আগে ড্রেসগুলো আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, পরবর্তীতে সম্পূর্ণ ড্রেসের ডিটেলসগুলো আমি দেখাবো। তো এটা হচ্ছে রেড এবং রেডের কম্বিনেশনে করা। এরপরে আরেকটা কালার হচ্ছে এই যে দেখেন ব্ল্যাকের কম্বিনেশনে করা। এই যে ওভারঅল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমি জামা, ওড়না, সালোয়ার, হাতা এগুলো দেখাবো। জাস্ট একটু আপনাদেরকে আগে আমি প্রিভিয়াসলি দেখাচ্ছি কালারগুলো, প্রত্যেকটা কালার কী টাইপের হবে। এই যে এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, সরি এটা হচ্ছে ব্লুর মধ্যে, নীলের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে মোমবাটিকের ড্রেসগুলো, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ঠিক আছে। ওভারঅল গ্রিন কালারটা হচ্ছে এটা, খুবই চমৎকার, খুবই লুকলেটিভ, খুবই গর্জিয়াস এই ড্রেসটা। এই চারটা কালার আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। তো এই ড্রেসটা ডিটেলস দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে দুই হাত বহরের, অর্থাৎ খুব বেশি হেলদি যারা, 64+ বডিতে হবে এটা, হ্যাঁ, কারণ হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, এটার জামাটা হচ্ছে দুই হাত বহরের আর লং 48 প্লাস, লং 48 প্লাস। এই যে দুই হাত বহরের লং 48 প্লাস এবং সামনে পিছনে কিন্তু একই ডিজাইন। এই যে দেখেন এগুলো অরিজিনাল মোমবাটিকের সুতির ড্রেস, ঠিক আছে, ওভারঅল সুতির ড্রেস এগুলো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, যে বেসিক্যালি এই যে দেখেন জামাতে দুই হাত বহর এবং হাতার কাপড়টা কিন্তু আলাদা একটা হাতার কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। ওভারঅল এই যে দেখেন একটু ক্লোজলি দেখাচ্ছি, ওনার সালোয়ারের প্যাটার্নের নিচে কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটা হচ্ছে প্লেন ওড়নার মধ্যে, প্লেন ওড়না এবং বড় ওড়না, নামাজি ওড়না, এই যে ঠিক আছে, মোমবাটিকের কাজ করা। এই যে ওভারঅল ওড়নার প্যাটার্নটা হচ্ছে এটা, খুবই চমৎকার, লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে, অনেক অনেক বেশি লুকলেটিভ। এই যে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর মোমবাটিকের এই ড্রেসগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে একটা ডিটেলস। আর একটা ডিটেলস আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে নীল কালার, যেটা এটা এই নীল কালারের ড্রেসটা হচ্ছে এটা, এটা ফ্রন্ট সাইড এটা এবং ব্যাক সাইড এটা। প্রত্যেকটা জামারই ডিটেলস কিন্তু সেম হবে, ঠিক আছে। এটার সাথে একটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা, ঠিক আছে। বেসিক্যালি এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে ওভারঅল এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর এবং বড় লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, বাটিকের কাজ করা, আড়াই গজ কাপড় দেওয়া আছে। মোম বাটিকের ড্রেসগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলো আমাদের স্টকে আছে। তাছাড়া এটার ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটা হচ্ছে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, প্লেন ওড়না হবে, প্লেন ওড়না হবে, পাঁচ হাতের ওড়না, মোম বাটিকের ড্রেস, বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল হবে। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, নীল কালারের ড্রেসের ওড়নাটা হচ্ছে এটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। তা এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। ব্ল্যাক কালারের ড্রেসটাও সেম অ্যাজ ইউজুয়ালি, এটা ফ্রন্ট এবং ব্যাক অ্যাজ ইউজুয়ালি হবে এবং নিচের প্যাটার্নে কাজ হবে। একটু ক্লোজলি দেখাচ্ছি নিচের প্যাটার্নের কাজটা আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? ডিটেলস কিন্তু সেম হবে, প্রথমটা ডিটেলস যা বলছি তাই। এটার সাথেও হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে খুবই সুন্দর এবং অনেক বেশি লোকলেটিভ, অনেক গর্জিয়াস হবে। তাছাড়া এটা হচ্ছে ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটা হবে 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং প্লেন ওড়না, ঠিক আছে? এটা কিন্তু কোটা ওড়নার মধ্যে হবে না। তো এগুলো মোমবাটিকের ড্রেস, এগুলো খুবই চিপ প্রাইসে পেয়ে যাবেন, বাসায় ইউজ করতে পারেন বা যে কোনো ওকেশনও এগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই যে রেড কালারটা, প্রথম আমি যেটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে জামাটা। এটার সেম অ্যাজ ইউজুয়ালি, এটার ডিটেলসটাও আবার বলে দিচ্ছি, 2 হাত বহর, 64 প্লাস বডিতে হবে, খুব হেলদি হলেও হবে, বাট তারপরও বলতেছি ওভার এক্সেস হেলদি হলে না নেওয়াটাই বেটার হবে, বাট 64 প্লাস বডিতে অবশ্যই হবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটার হাতার কাপড়টাও আলাদা দেওয়া আছে। এই যে এটা হাতার কাপড়টা হচ্ছে, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, এই যে বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর মোমবাটিকের, ঠিক আছে? একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। রেড কালার ড্রেসটা খুবই সুন্দর, অনেক লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে নক করতে হবে। এই যে ওভারঅল এটা হচ্ছে ওড়নাটা। ধন্যবাদ সকলকে।